নিয়মটি শিখে নিই। আপনি সকালবেলা ফজরের নামাজের পর 33 বার এই আয়াতটি পড়বেন, ফাবি আইয়ি আলা রব্বিকুমা তুকাজ্জিবান। হাতের আঙ্গুলের কড়াই গুনে গুনে পড়বেন। আর এই আয়াত পড়ার সময় মন দিল দিয়ে এটা বলতে থাকবেন, হে আল্লাহ, আমি তোমার কোনো নিয়ামতের অস্বীকারী নই, আমি তোমার প্রতিটি নিয়ামতকে স্বীকার করি, আমি তোমার প্রতিটি নিয়ামতের শুকর আদায় করি। যখন আপনি মনে প্রাণে এটাকে স্বীকার করবেন, আল্লাহর নিয়ামত সমূহের শুকর আদায় করবেন, তারপর যদি আপনি আল্লাহর কাছে হাত তুলে চান, আপনার যে কোনো প্রয়োজনের ব্যাপারে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ইনশাআল্লাহ আপনার সে হাজত পূরণ হবে। প্রিয় ভাই বোনেরা, আমি যে শর্তের সাথে এই ওজিফার কথা বলেছি, সেই শর্ত পূরণ করে যদি আপনি এই ওজিফা করেন, তাহলে আপনার প্রতিটি দোয়া কবুল হবে, প্রতিটি হাজত পূরণ হবে, প্রতিটি প্রয়োজন পূরণ হবে। আল্লাহর কাছে।